বাংলাদেশের স্বাধীনতা লাভের বছর? সঠিক উত্তর এক হাজার নয়শো একাত্তর সাল। বাংলাদেশের জাতীয় ফুল? সঠিক উত্তর শাপলা। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের রাজধানী? সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশের জাতীয় পাখি? সঠিক উত্তর দোয়েল। বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়া? সঠিক উত্তর মাউন্ট এভারেস্ট। বাংলাদেশের মুদ্রা? সঠিক উত্তর টাকা। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাকারী? সঠিক উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের বৃহত্তম জেলা? সঠিক উত্তর রাঙ্গামাটি। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা? সঠিক উত্তর নারায়ণগঞ্জ। বাংলাদেশের জাতীয় ফল? সঠিক উত্তর কাঁঠাল। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি? সঠিক উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় প্রাণী? সঠিক উত্তর রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের সংবিধান প্রণয়নের তারিখ? সঠিক উত্তর চার নভেম্বর উনিশশো বাহাত্তর। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী? সঠিক উত্তর তাজউদ্দিন আহমদ। আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দেশ? সঠিক উত্তর রাশিয়া। বাংলাদেশের সরকারি ভাষা? সঠিক উত্তর বাংলা। বাংলাদেশের জাতীয় পতাকার রং? সঠিক উত্তর সবুজ ও লাল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্থায়িত্ব? সঠিক উত্তর প্রায় নয় মাস।